Me. Push out against me. Push up. Good. Pulling in. Pull in. Very good. Raise your wrist like this. Raise up. This way. Like this. Very good. Push up against me. Good. Okay. Can you spread your hands like this?
হ্যাঁ বাঙালি, তোমরা দেখো আমাদের বিকাশ নগদ, বিকাশ নূর সেনাবাহিনী পুলিশের হাতে গুতানি খাওয়ার পর গত সোমবারে সিঙ্গাপুর গেছে উন্নত মানের চিকিৎসা নেওয়ার জন্য। আর উন্নত মানের চিকিৎসা নিতে যাইয়া কি শিখতেছে? ক্যারাডি মার শিখতেছে, ক্যারাডি মার, ক্যারাডি মার। এভাবে ক্যারাডি মার শিখতেছে। কারণ হচ্ছে ওইখান থেকে ক্যারাডি মার শিখে আইসা, সিঙ্গাপুর থেকে আইসা তারপর বাংলাদেশ সেনাবাহিনী পুলিশদের সাথে তিনি ক্যারাডি মার দিয়া জীবন রক্ষা করবে। ইতিমধ্যে আপনারা জানেন 5ই আগস্টের পর থেকে একের পর এক যখন ইনকিলাব জিন্দাবাদ হালকা পাতলা খাইছিল, বিগত 15-16 বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থাকার সময় এত মায়ের খায় নাই। কিন্তু কথা হচ্ছে যারা ভাবি থাকতে সেখানে কেন সিঙ্গাপুর যাইতে হইলো? যারা ভাবি তো এমনি অলরাউন্ডার, এখানে যারা ভাবি আছে ডক্টর সুদি ইউনূস, সব ডক্টরের খেলা, ডক্টর আসিফ নজরুল উরুফে বাটপার, ডক্টর ডাস্টবিন শফিকুর রহমান উরুফে বাটপার, মানে সব ডাক্তার আর ডক্টর, ডক্টর শফিকুর রহমান। তারপরেও সিঙ্গাপুর যাইতে হইলো, যেখানে বাংলাদেশের মানুষ, যেখানে বাংলাদেশের জনগণ টিএসসিতে বন্যার টাকা দিছিল বাংলাদেশের জনগণদেরকে দেওয়ার জন্য, যারা কুমিল্লা, ফেনী, নোয়াখালী, তারা যখন বন্যা ক্ষতিগ্রস্ত হইল, ওই বন্যার টাকা জুলাই ফাউন্ডেশনে তাদের ব্যক্তিগত ফান্ডে রাখা হয়েছিল। আপনারা তখন তাদেরকে বিশ্বাস কইরা তখন আপনাদের বউয়ের যারা নতুন বিয়ে করছেন, ঘরের বউ স্বর্ণ, ছোট্ট বাচ্চাদের আপনাদের ব্যাংক, মাটির ব্যাংক থেকে ভাইঙ্গা কেউ আবার ব্যাংকের জমানো টাকা নিয়ে দিছেন, মিডিয়ার সামনে আবেগ হয়ে বলছেন দেখেন আমরা জুলাইয়ের জন্য, 36শে জুলাইয়ের জন্য তাদেরকে বিশ্বাস করে বন্যার টাকা দিছি, আর সেই টাকা আজকে 2 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আপনাদের সে বন্যা কবলিত টাকা বন্টন করা হয় নাই। তারা সেটা পার্সোনাল ভাবে রাইখা এখন কোথায় ব্যয় করতেছে দেখতেছেন আপনারা। আপনারা দেখেন জাতি, বাঙালি জাতি, আপনারা দেখেন, আপনারা ইতিমধ্যে জানেন এনসিপি বনাম বাংলাদেশের যে বিকাশ নূর পার্টি, দুইজনে দুইটা গ্রুপ এখন একসাথে হয়েছে। বিগত কয়েকদিন আগে তারা বিবৃতির মাধ্যমে আপনাদেরকে জানাইছে। কেন জানাইছে, কেন যুক্ত হয়েছে? কারণ হচ্ছে বিকাশের নগদে যে টাকা বিগত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 16-17 বছরে বাংলার জনগণ দেশে প্রবাস থেকে, ইউরোপ কান্ট্রি থেকে, London, Japan, New York, America, Italy, বিভিন্ন জায়গা থেকে, মালয়েশিয়া, সিঙ্গাপুর থেকে যখন বাংলার মানুষ বিকাশ নূরের টাকা পাঠাইতো, তখন বিকাশ নগদের ব্যবসাটা ভালো ছিল। 5ই আগস্টের পর যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করতে তারা বাধ্য করলো, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেল, তখন আর বিকাশ আর নগদে মানুষে আর টাকা পাঠায় না। তখন আপনারা জুলাই আন্দোলনের যে 36শে জুলাই যারা নেতৃত্ব দিছে তাদেরকে বিশ্বাস করে টাকা দিছেন, আর ওই টাকা জমা আছে। এখন তারা দুই গ্রুপ একসাথে হয়েছে। তো পরবর্তীতে ডক্টর সুদি ইউনূস যখন বিদেশে পাঠাইবে বলছিল তাকে উন্নত মানের চিকিৎসার জন্য, তখন বাংলার জনগণদেরকে বং বাং বোঝানোর জন্য একটু সময় নিছে। পরবর্তীতে তিনি বললেন না, বাংলাদেশের ডাক্তার তো বলছে তিনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেছেন, এখন শুধু তিনি বাসায় গিয়ে তার বউর সাথে একটু সময় দিব, আর রেস্ট করবো, তার পরবর্তীতে যে কোনো মুহূর্তে তিনি আবার রাজপথে নেমে আসতে পারবে, আন্দোলন সংগ্রাম করতে পারবে। সেই জায়গাতে বাংলাদেশের তারা বড় বড় ডাক্তাররা, তাদের সরকার ক্ষমতায়, এখানে কোনো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছিল না যে বাংলার মানুষ বলবে হ্যাঁ আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, শেখ হাসিনা সরকার ক্ষমতায় আছে, তার জন্য ডক্টরদের, বাংলাদেশের ডাক্তারদেরকে মানে প্রেশার ক্রিয়েট করে তারপরে এই বিবৃতি দেওয়া হয়েছে। তাদের সরকার ক্ষমতা থাকা অবস্থায় তাদের ডাক্তাররাই বলছে যে সে সুস্থ আছে, জাস্ট একটু রেস্ট নিবে, বউয়ের সাথে সময় দিবে, এনসিবি লাগালাগি পার্টিদের সাথে একটু উঠা বসা করবে, তার পরবর্তীতে তিনি ফল ফ্রুট, ডিম রোস্ট, হাঁসের ওই যে আসিফ যে হাঁসের মাংস খায়, সেই হাঁসের ডিম এবং কি মাংস খাইয়ে তারপরে সে রাজপথে নেমে আসতে পারবে। পরবর্তীতে তারা সেটা মানতে রাজি না। এখন তারা দুই গ্রুপ, এনসিবি জুলাই ফাউন্ডেশনের টাকা, বন্যার টাকা, পাশাপাশি নগদ বিকাশের টাকা একসাথে করে তারা এখন সিঙ্গাপুরে গেছে ক্যারাটে মাইর শিখার জন্য, বাংলাদেশে যাতে সামনের দিকে নেতৃত্ব দিতে পারে, সাধারণ জনগণদেরকে ব্যবহার করে আবারও রাজপথ কাঁপাইতে পারে। বিকাশ নুরের জন্য রইল শুভকামনা। বাংলার জনগণ তোমাদের বাটপারি ইতিমধ্যে বুঝে গেছে, কারণ বাংলার জনগণ ইতিমধ্যে দেখতে আছে তোমাদের যে মানুষের বিশ্বাস অর্জন করে যে তোমরা টাকা নিছো, মানুষের জমানো টাকা আত্মসাৎ করছো, একের পর এক তোমরা বিলাসিতা করতেছো, দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছ, তোমরা রাজনৈতিকভাবে তোমরা বিভিন্ন জায়গায় দেশে বিদেশে তোমরা কমিটি বাণিজ্য করতেছো, তোমাদের সংগঠন শক্তিশালী করতেছো, অথচ বন্যার কবলিত আজকে 2 বছর হয়ে গেল, তারা এখনো কিন্তু সে টাকার আশায় বসে আছে। ফেনীবাসী প্রতিবাদ জানালেও তার পরবর্তীতে এখন পর্যন্ত সে প্রতিবাদের উত্তর এখনো খুঁজে পাচ্ছে না, এই টাকা কোথায় আছে। বাংলাদেশের জনগণদেরকে দেখার সুযোগ করে দিবেন। জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, সারা বাংলাদেশে ভিডিওটা চড়াই দিবেন, যাতে বাংলার মানুষ আবারও জানতে পারে, বুঝতে পারে যে কাদেরকে বিশ্বাস করছিল। তাই দেশবাসীকে দ্রুত সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই বাংলার মাটি থেকে রাজাকারদের মুক্ত করতে হবে, এই বাংলার মাটি থেকে যারা বিশ্বাসঘাতক তাদেরকে বাংলাদেশের মানুষ চিহ্নিত করতে হবে, চিনতে হবে, জানতে হবে কাদেরকে তারা বিশ্বাস করছে, কাদের হাতে তাদের জীবন নিরাপদ থাকবে। এই বাংলাদেশে কারা ক্ষমতায় আসলে এই বাংলাদেশ সুন্দর পরিবেশে আবারও বাংলাদেশের সাধারণ জনগণের জীবনমান উন্নত হবে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বিকাশ নুরের জন্য রইল শুভকামনা। তুমি ওইখান থেকে চিকিৎসা করে আসো, আর এখান দিয়ে যারা ভাবে ডিম খাচ্ছে, ডিম খাওয়ার পরবর্তী বাংলাদেশে আসার পরে পার্সোনালভাবে তোমাদের সাথে মিট করা হবে ইনশাআল্লাহ। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, হয়ে যাবে যে কোনো মুহূর্তে। জয় বাংলা, আল্লাহ হাফেজ।